লিঙ্গের উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্য পতনের সমস্যা পুরুষের জন্য মারাত্মক একটি দুঃখজনক একটি রোগ। এই রোগ যার হয়েছে সেই বোঝে যে এর যন্ত্রণাটা কত কঠিন এবং কত যন্ত্রণাদায়ক একটি রোগ। আজকের ভিডিও টপিক হচ্ছে লতা কোস্তরী। এই লতা কোস্তরী একটি বীজ। এই লতা কোস্তরী বীজটা অত্যন্ত পাওয়ারফুল একটি ভেষজ, এতে কোনো সন্দেহ নেই। আয়ুর্বেদ শাস্ত্রে হরিণের নাভি কস্তুরীর পরিবর্তে এই লতা কোস্তরী ব্যবহার করা হয়, তাহলে বুঝে নিতে হবে কতটা পাওয়ারফুল একটি মেডিসিন। এই উপাদানটি আপনি বাজারে অতি সহজেই কিনতে পারবেন। বাজারে গিয়ে শুধু বলবেন যে লতা কোস্তরী বীজ আমাকে দেন, তাহলে আপনাকে দিয়ে দিবে, হয়তো বা একশো টাকা শ নিতে পারে, ঠিক আছে। আয়ুর্বেদিক গাছগাছালি যেসব দোকানে কিনতে পাওয়া যায় আপনি সেখানে খোঁজ করলেই পেয়ে যাবেন। স্ত্রী মিলনে দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা দূর করার জন্য এই লতা কোস্তরী যেভাবে সেবন করতে হয় এটা নিরানব্বই পার্সেন্ট কবিরাজ জানে না। এ ভুলভাবে খাওয়ানো হয় বা খায় বলে ভালো রেজাল্ট পাওয়া যায় না। আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই লতা কোস্তরী কীভাবে সেবন করে দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা স্থায়ীভাবে আপনি দূর করতে পারবেন, সেটাই জানাবো বন্ধু। এই কস্তুরী বীজটি আপনি হালকা ভেজে নেবেন, পাটায় পিষে পাউডার করবেন। তারপরে যেভাবে সেবন করতে হয় সেটা হচ্ছে এক কাপ গরম গরুর দুধে এক চামচ ঘি মিশিয়ে নেবেন, তাতে এক চিমটি পরিমাণ এই লতা কোস্তরী আপনি প্রয়োগ করবেন। করার পরে সকালে খাবারের পরে ভরা পেটে একবার খাবেন, রাতে খাবারের পরে ভরা পেটে একবার খাবেন। ইনশাল্লাহ এটা এক মাস সেবন করবেন, সহবাসে দুইজন স্ত্রী লাগবে, আপনার দুইজন স্ত্রী কুলে উঠতে পারবে না। কথা দিলাম, যান আপনি সেবন করেন, তারপর আমাকে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।